এক রিক্সা চালক ভাই এই টাকাগুলো খুঁজে পেয়েছেন। সে টাকাগুলো তিনি প্রকৃত মালিককে ফিরিয়ে দিতে চান। এটাকেই বলা হয় রিক্সা চালক ভাইয়ের সততা। এই রিক্সা চালক ভাইয়ের নাম হচ্ছে মুর্শেদ। ব্যাটারি চালিত এই রিক্সা চালিয়ে জীবন যাপন করেন হাটহাজারী পৌর এলাকায়। কাচারি রোড থেকে 1 কিলোমিটারের মধ্যে 5ই মে রাত 8টা থেকে 10টা এ সময়ের মধ্যে কোনো এক যাত্রী হয়তো ওনার এই রিক্সায় উঠেছেন এবং ভুলক্রমে এই টাকাগুলো সে রিক্সায় ফেলে গেছেন। টাকাগুলো কুড়িয়ে পাওয়ার পরে তিনি চেষ্টা করেছেন যেখানে যেখানে যাত্রী নিয়ে গেছেন এবং তুলেছেন যেখান থেকে সেখানে যেতে মানুষকে খুঁজতে। অদ্যাবধি তিনি টাকার মালিককে খুঁজে পান নাই। টাকার সংখ্যা হবে 5 থেকে 8 হাজার টাকার মধ্যে। আপনাকে এক্স্যাক্টলি বলতে হবে আপনি কত টাকা হারিয়েছেন। উপযুক্ত প্রমাণ যদি দিতে পারেন, এই রিক্সা চালক ভাই আপনাকে সে টাকাটুকু ফিরিয়ে দেবে। রিক্সা চালক ভাই কষ্ট করে সংসার চালান, মানুষের টাকা মেরে খান না, বরঞ্চ যে টাকা খুঁজে পেয়েছেন, কুড়িয়ে পেয়েছেন, সে টাকা ফিরিয়ে দিতে যাচ্ছেন। আপনার নাম?
মোহাম্মদ মুর্শেদ।
মুর্শেদ ভাই, টাকাটা কিভাবে পেয়েছেন?
টাকাটা পাইছে আমার এই গদির মধ্যে পাইছি টাকাটা।
পেয়েছেন।
হ্যাঁ,
এটা কখন পেয়েছেন?
এগুলো পাইছি কালকে রাত 9:30।
কালকে রাত 9:30টায়।
হ্যাঁ,
কে কে উঠেছে আপনার রিক্সায়?
আমার গাড়িতে দুটা মেয়ে উঠছিল, আর ওই মেয়েগুলো ওঠার আগে একজন মুরব্বী উঠছিল, দাড়িওয়ালা, সাত দাড়িওয়ালা।
আচ্ছা, যেখানে যেখানে নামিয়ে দিয়েছেন বা তুলেছেন সেখানে কি চেষ্টা করেছেন, গিয়েছেন
হ্যাঁ হ্যাঁ, আমি কালকে জমি দেওয়ার যে মেয়ে দুইটা নামাইছি ওই জায়গায় গেছি, ওইখানে ভিতরে ঢুকছি, ঢুকে দেখছি এদিকে আশেপাশে সবগুলো বাড়ি।
বাড়ি, কিন্তু কোথায় নামিয়েছেন জানেন না।
হ্যাঁ, ওই গোল্ডেন মুখে নামাইছি, ওনারা ভিতরে গেছে, তা আমি ওইখানে ভিতরে গেছি, দেখতেছি বিল্ডিং, তো আমি হাঁকে খুঁজবো, আমি পরে চলে আসছি।
এই টাকা যা আছে এখানে 5 থেকে 8 হাজার টাকার মধ্যে, এই টাকাগুলো দিয়ে আপনার কয়দিন যাবে?
জি, আমার সপ্তাহিক যাবে, সপ্তাহ 10 দিন যাবে।
তো টাকাগুলো পেয়ে কি করেছেন আপনি?
আমি এগুলো প্রত্যেক মালিককে দিয়ে দেওয়ার জন্য রাখি দিচ্ছি।
খুঁজেছেন, পেয়েছেন কাউকে এখনো?
হ্যাঁ, খুঁজেছি না।
তো আমার কাছে কেন আসছেন?
আমি আপনার কাছে আপনার বেশ কয়েকটা ভিডিও দেখছি, তো ওই ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে অনেকজনের টাকাপত্রের মালিক পাইছে, সেই জন্য আপনার কাছে আসছি, যার টাকাগুলো সেই জন্য পাই মাত্র।
আচ্ছা, এটা কি কোনো নাটক নাকি বাস্তব?
না, বাস্তব।
এটা কি কসম করে বলতে পারবেন?
হ্যাঁ, কসম করে বলতে পারবো।
এটা হচ্ছে যে মানুষের মধ্যে যে অনেকগুলো অমানুষ আছে, এই অমানুষরা অনেকে বলে এগুলো নাকি আমি নাটক করি, আমি নাকি নিজ থেকে টাকা দিয়ে এগুলো নাটক তৈরি করে ভিডিওগুলো করি। হয়তো এরকম থাকতে পারে, তবে আমি কোনোটাই নাটক করি না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে আনোয়ারা।
ঘরে কে কে আছে আপনার ঘরে?
আমার ঘরে এক ছেলে এক মেয়ে,
তারা কি করে?
তারা মাদ্রাসায় পড়ে।
কি অনেক টাকা আছে আপনার কাছে নাকি নেই?
না না, অনেক টাকা না, আমি ডেলি ইনকাম করে চলি।
চলেন তো, টাকাটা তো না দিয়েও পারতেন, খেয়ে ফেলতে পারতেন, কেন দিতে চাচ্ছেন?
জি না, আমি তো অন্যটা খাবো না, আমি সৎ পথে চলতেছি। কারো টাকা এগুলো কাল হাসরের ময়দানে জবাব দিতে হবে না, আমি সেই বইয়ের কারো টাকা কেটে যাই না, পরিশ্রম করে যা খামাইতে পারি তা দিয়ে চলি।
এবার বুঝতে পেরেছেন যে টাকা পেয়েছেন 5 থেকে 8 হাজার টাকার মধ্যে, এই টাকা দিয়ে সপ্তাহখানেক ভালোভাবে খেতে পারবেন। এক ছেলে এক মেয়ে আছে, মাদ্রাসায় লেখাপড়া করে। তো বললাম তো খেতেও তো পারতো, বলছে যে না, কাল হাসরের ময়দানে এটার হিসাব দিতে হবে। আর আপনারা যারা কতগুলো অমানুষ রয়ে গেছেন, আপনারা এগুলোকে নাটক বলেন। তো যাক, তাদের কথা আমি বলবো না। আমি এই কথাটা শুনে আমি আবেগে আপ্লুত হয়েছি। আমার ভালো লাগছে যে এই মুর্শেদ ভাই পেশায় রিক্সা চালান এবং হাটহাজারীতে আজকে কয় বছর ধরে আছেন?
8 বছর।
8 বছর ধরে। তো এই টাকাগুলো আমাকে বলতে হবে, কমেন্ট করবেন বা সরাসরি এগুলো এখানকার মানুষের হবে। হাটহাজারী কাচারি সড়কে আমির আশরাফ প্লাজার তৃতীয় তলা আমার এখানে প্রতিষ্ঠান আছে, সরাসরি এখানে চলে আসবেন এবং সঠিক তথ্য দিবেন। বলতে হবে 1000 টাকার নোট কয়টা, 100 টাকার নোট কয়টা, 500 টাকার নোট কয়টা, 10 টাকা, 5 টাকা, আমরা তো বলবো না কয় টাকা, এক্স্যাক্টলি বলতে হবে। টাকার অঙ্ক হচ্ছে 5 থেকে 8 হাজার মধ্যে, কিন্তু এখানে কিছু একটা জিনিস প্রমাণ আছে, সে প্রমাণটুকু সঠিক ব্যক্তিকে দিতে হবে। তো আশা করি সঠিক ব্যক্তি যদি এই প্রমাণটুকু দিতে পারেন তাহলে তাকেই টাকাগুলো দেওয়া হবে। আপনার মোবাইল নাম্বারটা বলবেন যেন আপনার সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, নেন
বলেন।
0840385664 840, হ্যাঁ 385664।
01840 385664। এটা আমার নাম্বার না, এটা মুর্শেদ ভাইয়ের নাম্বার। তো মুর্শেদ ভাইদের মন থেকে দোয়া, কৃতজ্ঞতা, এ ধরনের যারা আছেন তাদের জন্য আমরা দোয়া করি। আজকাল মানুষ টাকা হাওলাত নিয়ে সে টাকা খেয়ে ফেলতে বসে থাকে, টাকা মানুষ থেকে মানুষ চুরি করে নিয়ে যায়, মানুষের ঘর কেটে ডাকাতি করে টাকা নিয়ে যায়। আর মুর্শেদ ভাইদের মতো এই পরিশ্রমী মানুষগুলো মানুষের টাকা চুরি করা তো দূরে থাক, মানুষ যে টাকা হারিয়েছে সে হারানো টাকা ফিরিয়ে দিতে চায়। এবং ঘটনাটি যখন হয়েছে 5ই মে দিবাগত রাত 9:30টায় হাটহাজারী পৌর এলাকা থেকে জমিদার বাড়িতে দুজন মহিলাকে নিয়ে গেছেন, আর এদিকে মাশাআল্লাহ বিল্ডিং এর আশেপাশে একজন বয়স্ক লোককে নিয়ে গেছেন।
জি জি
হয়তো তাদের টাকাও হতে পারে।
তো দেখেন কার টাকা, এবং 5 থেকে 8 হাজার টাকার মধ্যে যে টাকাগুলো হবে এখানে আছে, প্রকৃত ব্যক্তিকে প্রমাণ দিতে হবে। অবিকল যদি প্রমাণ দিতে পারেন ইনশাল্লাহ টাকাটা ফেরত দেওয়া হবে। সে সাথে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সমস্ত মানুষদের। রিক্সা চালক ইউসুফ ভাই 30,000 টাকা পাওয়ার পরও ফেরত দিয়েছে। ফটিকছড়ির সে মুন্সি মিয়া সম্ভবত 1,21,000 টাকা পেয়েও ফেরত দিয়েছে। এখনো ফেরত দিতে পারি নাই আমরা। যার নাম হচ্ছে যে একজন হচ্ছে যে অনিল চন্দ্র, আর একজন ইউনিভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট। তারা চট্টগ্রামের শাহজালাল স্কুল এলাকায় কিছু টাকা পেয়েছে। এই ভিডিওটা মাঝে মাঝে পোস্ট করি। ওই মানুষরূপী কিছু পশু আছে, এগুলা আবার আমাকে নিয়ে সমালোচনা করে। ওই টাকা বর্তমানে আমার কাছে নাই, কিন্তু যে কোনো মুহূর্তে প্রকৃত মালিক যদি আসে আমি দিয়ে ফেলতে পারবো। টাকাটা যেহেতু 2 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, আমি কিছু অসহায় দরিদ্র মানুষকে লোন হিসাবে টাকাটা দিয়েছি। এমনভাবে দিয়েছি যদি কোনো মুহূর্তে আমি চাই তারা যেন দিতে পারে, না দিতে পারলে আমি আমার পকেট থেকে দিয়ে দেব। সে টাকার মালিকও পাওয়া যায়নি ইনশাল্লাহ। এছাড়াও অন্যান্য সব টাকার মালিক পাওয়া গেছে। এখন সর্বশেষ এই টাকার মালিকগুলো, একজন মাদ্রাসার ছাত্র ভাই এদিকে আসবেন, কেউ একজন, লজ্জার কিছু নেই, একজন এদিকে আসবেন, আসেন আসেন, ভয়ের কিছু নেই, এদিকে আসবেন। আচ্ছা, আমি যা জানতে চাচ্ছিলাম এখানে, আপনি একটু এদিকে আসেন। এই যে একজন দরিদ্র মানুষ নিজের টাকার দরকার আছে, কিছু টাকা পেয়েছে, ফেরত দিতে চাচ্ছে, এই বিষয়টা কেমন লাগছে আপনার কাছে শুনে?
ইয়েন আসলে বহুত একখান ভালো হাম। ইয়েন একখান মানুষের আসলে দোয়া করানোর দরকার। ইয়েন মানুষের যেন আজীবন যেন ইল্লা করি মানুষের সহযোগিতা যেন গরিব তারে, যেন মানুষের উপহার যেন আইয়ে এইলে মানুষের লাই যেন জনগণের দোয়া করে ইয়েন।
তো যাই হোক, আবার আপনার নাম্বারটা বলে দেন যেন সবাই আপনার সাথে যোগাযোগ করতে পারে প্রকৃত মালিক।
01840385664।
এই টাকাটা আপনার কাছে রাখবেন, কাউকে বলবেন না কত টাকা আছে কেমনে আছে বলবেন না। সঠিকভাবে যদি আপনাকে বলতে পারে তাকে কিছু বলবেন না, আমার কাছে নিয়ে আসবেন। আর আমরা যদি টাকার প্রকৃত মালিককে খুঁজে পাই আমরা আবার আপনাদের সামনে সেটা তুলে ধরবো। আসসালামু আলাইকুম।